শীতকালের সন্ধেবেলায় বাচ্চা থেকে বড় সকলেরই মনে হয় কি খাই কি খাই, আর হাতের কাছে যদি থাকে বিট, গাজর আর ধনেপাতা, তাহলে কিন্তু অনায়াসেই বানিয়ে নেওয়া যেতে পারে এই রকম ভেজিটেবল চপ। তো খুব সহজে খুব সাধারণ উপকরণ দিয়ে যে ভেজিটেবল চপ বানানো যায় সেটাই আজ আমি তোমাদের দেখাবো। তো চলো, এখানে ভেজিটেবল চপের জন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক চামচ গোটা ধনে, হাফ চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর কিছুটা নিয়েছি গোলমরিচের দানা। গোটা গোলমরিচের দানা নিয়েছি আর দুটো নিচ্ছি এলাচ, ছোট এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবার সবকিছুকে একসঙ্গে শুকনো খোলায় নেড়ে চেড়ে নেব। যখন একটা মিষ্টি গন্ধ আসবে তার মানে জানতে হবে একদম মশলাটা হয়ে গেছে। মশলাটা কিন্তু সেইভাবেই নেড়ে চেড়ে নিতে হবে, কোনো রকম যাতে পুড়ে না যায়। এবার মশলাটা ঠান্ডা করে শিলে গুঁড়ো করে নেব। মশলাটা শিলে গুঁড়ো না করে মিক্সিতেও গুঁড়ো করে নেওয়া যেতে পারে, তবে শিলে গুঁড়ো করার মশলার স্বাদ এবং গন্ধ একদমই আলাদা। তো আমি শিলে গুঁড়ো করে নিলাম মশলাটা, দিয়ে একটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। মশলাটা কিন্তু অবশ্যই শিল থেকে তুলে একটা ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটার যে নিজস্ব একটা গন্ধ সেটা কিন্তু উবে যেতে পারে। তো দেখো মশলাটা রেডি হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিলাম এক সাইডে। মশলাটা ওইদিকে রেডি থাক, অন্যদিকে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। এর জন্য আমি কয়েক পিস নিয়েছি পাউরুটি। বাড়িতে যে রেগুলার পাউরুটি খাওয়া হয় সেগুলো দিয়ে কিন্তু বানানো যাবে। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, সাইজের কোনো দরকার নেই, এমনি ছোট বড় কেটে নিলেই হবে। এবার ব্রেড ক্রাম্বসের জন্য পাউরুটির টুকরোগুলো একটা বড় মিক্সির জারে নিয়ে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ গুঁড়িয়ে নেওয়ার পর এগুলো আমি একটা তাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি বা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে ভালো করে একটু শুকনো খোলায় নেড়ে চেড়ে একটু ক্রাঞ্চিনেসটা আনার জন্য একটু নেড়ে নেব। হালকা একটু নেড়ে নিতে হবে, খুব যে বেশি নাড়ার দরকার নেই, পুড়ে গেলে কিন্তু চলবে না। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোয়েতে রেখে এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো হাতে করে এইভাবে দেখে নিতে হবে যেন শুকনো শুকনো হয়ে যায় এবং গুঁড়ো গুঁড়ো যেন হতে থাকে। তো এটাকে রেডি করে নিলাম। এবার এটা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে থাকলাম ওদিকে, এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি দু টেবিল চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলের বদলে সাদা তেলও ইউজ করতে পারে, তো আমি রান্নাটা সর্ষের তেলই করব।
এবার ফোড়ন দেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে তেলের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মিষ্টি গন্ধ আসে, এবং অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো। এবার আমি দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর আদাকে আমি হামাল দিস্তায় থেতো করে নিয়েছি। অবশ্যই এটা থেতো করে দিলেই কিন্তু টেস্টটা ভালো আসবে আর গন্ধটাও কিন্তু ভালো লাগবে। আর আদা যে টুকরোগুলো থাকবে সেগুলো মুখে পড়লেও কিন্তু ভালো লাগবে। তাই আদা আর কাঁচা লঙ্কা কখনোই বেটে দিলে কিন্তু হবে না। আমি এখানে হামাল দিস্তায় থেতো করেই দিলাম। এবার হালকা একটু নেড়ে চেড়ে নেব, বেশি কিন্তু নাড়ার দরকার নেই। জাস্ট এক থেকে দু মিনিটের জন্য আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি এটা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব গ্রেট করা একটা বড়, এখানে দিয়েছি বিট আর দিয়েছি গাজর একটা বড় বড় সাইজের বিট এবং গাজরকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম গ্রেটারে, সেটা দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি একই সাথে বিট আর গাজরের গ্রেট যে টুকরোগুলো ছিল সেগুলো একই সাথে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। প্রথমে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে, তারপরে এটা সেদ্ধ হওয়ার জন্য আমি কুক করতে দেব। এইভাবে দু এক মিনিট নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। বিট গাজরকে সেদ্ধ করার জন্য জল না দিলেও চলবে, লবণ দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দু একবার এইভাবে ঢাকা দিয়ে এবং ঢাকা খুলে নাড়াচাড়া করে ভালো করে বিট গাজরটা আমি সেদ্ধ করে নিয়েছি। তো মোটামুটি জলটা এখন শুকিয়ে গেছে, বিট গাজরও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভেজিটেবল চপগুলো বানানো যাবে না, ভেঙে যাবে। তাই খুব ভালো করে জলটা শুকিয়ে নিয়ে একটু মাখো মাখো করে নিতে হবে। তো মোটামুটি দেখো এটা একদম জল শুকিয়ে গেছে, মাখো মাখোই হয়ে এসেছে। এই মুহূর্তে কি করতে হবে, দুটো আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম এবং অবশ্যই আলুটাকে খোসা শুদ্ধ প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। প্রেসার কুকারে এইভাবে আলুটাকে যদি সেদ্ধ করে নেওয়া যায় খোসা শুদ্ধ, তাহলে কিন্তু আলুটার যে জল যে ভাব, জল জল যে ভাবটা থাকে সেটা একদম থাকবে না। তো শুকনো শুকনো বাবা পাড়াটা হবে, সেই জন্য এইভাবে আলুটাকে সেদ্ধ করে দুটো আলু ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এই বিট গাজরের মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, বিট গাজরটা বেশ টাইট হয়ে যাবে এবং চপটা গড়তেও কিন্তু সুবিধা হবে। তো এইভাবে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে খুন্তি দিয়ে। আলুটা খুব ভালো করে এভাবে ম্যাশ করে নিলাম এবং এখন আমি দেব আরো একটু সামান্য লবণ। আগে থেকে কিছু আমি এখানে চীনা বাদাম ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। চীনা বাদামগুলো দিয়ে দিলাম। এবার দিচ্ছি বেশ কিছুটা কড়াইশুঁটি। বাজারে তো এখন কড়াইশুঁটি ভালোই পাওয়া যাচ্ছে, তাই কড়াইশুঁটিও দিয়ে দিলাম, বেশ testy হবে কিন্তু। কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার আরো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আলুটা দেওয়ার পর লবণ দিয়েছি এবং কড়াইশুঁটিগুলো ধুয়ে দিয়েছি, তাই একটু জল জল ভাব হয়ে গেল। সেই জন্য ভালো করে শুকিয়ে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম উস্কে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেশ মাখো মাখো করে নিলাম। দেখো জলটা শুকিয়ে গেছে, শুকনো শুকনো ভাবও কিন্তু এসে গেছে। তো দেখো এটা মোটামুটি রেডি হয়ে যাবার পর যে মশলাটা আগে থেকে আমি ভেজে গুঁড়িয়ে করে রেখেছিলাম সেই শুকনো মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। শুকনো মশলাটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে এবং তারপরে দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ তাজা একদম ধনেপাতা। এটা তো মাস্ট দিতেই হবে, এর জন্য কিন্তু চপটার টেস্ট গন্ধ খুব সুন্দর হবে। এবং এইটা দেওয়ার পর কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, এমনি নিরামিষ চপ, এগুলো ভেজিটেবিল চপ ভীষণ ভালো লাগে খেতে। অনেকেই বাড়িতে সন্ধেবেলা বানিয়ে থাকো চায়ের সঙ্গে কফির সঙ্গে। তো একবার বাড়িতে এইভাবে আমার মতো করে বানিয়ে দেখো, বেশ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে খেতে। এবং বাচ্চারা তো অনেক সময় বিট গাজর খেতে চায় না, তো তোমরা মাঝে মাঝে এইভাবে চপ করে বানিয়ে দিতে পারো ওদের, দেখবে ওরা খেতে কিন্তু খুব পছন্দ করবে। এতে পুষ্টিটাও কিন্তু একদম বজায় থাকবে। তো মোটামুটি এটা একদম রেডি হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখো হাতে করে নিয়ে যেটা গড়া যাচ্ছে কিনা। দেখো হালকা একটু জল জল ভাব আমার মনে হচ্ছে, তার জন্য আমি একটু টাইট করব, যেহেতু মানে একটু বাইন্ডিং এ একটু টাইট না হলে কি হবে চপটা বানাতে অসুবিধা হবে, সেই কারণে এখানে আমি একটা জিনিস ব্যবহার করব। চলো তাহলে সেটা কি ব্যবহার করি সেটা দেখা যাক। তো দেখো এখানে বাইন্ডিং এর জন্য আমি এক চামচের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনের পরিবর্তে কিন্তু যে পাউরুটির গুঁড়োটা করে রেখেছিলাম সেটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে, তাতেও কিন্তু বেশ টাইট টাইট ভাবটা কিন্তু এসে যাবে। আর অবশ্যই কিন্তু চপটাকে এইভাবে টাইট করে নিতে হবে, একটু মাখো মাখো করতে হবে, না হলে কিন্তু চপটা ভালো গড়া যাবে না। তো দেখো একদম আমি দেখো ফ্রাইং প্যান থেকে উঠে উঠে আসছে, তার মানে এটা একদম রেডি হয়ে গেছে। যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু এইভাবে উঠে উঠে আসবে। এবার একটা থালা নিয়েছি, তার মধ্যে এবার আমি এটা ঢেলে নেব।
দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করেই তবেই কিন্তু চপগুলো গড়তে হবে, গরম অবস্থায় কিন্তু চপগুলো গড়া যাবে না। তো এবার এটা আমি ঠান্ডা করতে দিলাম। অন্যদিকে চলো আর একটা ব্যাটার তৈরি করে নিই। ব্যাটার তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ দিলাম ময়দা, আরো এক চামচ দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দু চামচ দিচ্ছি আর ময়দাটা এক চামচ দিলাম। দিয়ে আমি এটা একটা লিকুইড ফর্মে নিয়ে আসবো। একটু জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এখানে জল দিয়ে ভালো করে একটা লিকুইড ফর্মে নিয়ে আসতে হবে। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব সামান্য একটু লবণ দেবো, বুঝতে হবে যেন স্বাদটা ঠিকঠাক থাকে। এবার অল্প অল্প করে একটু একটু করে নর্মাল ওয়াটার দেব, দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে একটু এটা ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম যেন লাম্প না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো এইরকম ঘনত্বটা আসবে, এরকম প্রত্যেকে ফেললে যেন এরকম আসে, খুব পাতলাও নয় আবার খুব ঘন গাঢ়ও কিন্তু হবে না। অন্যদিকে দেখো এটা আমার ঠান্ডা হয়ে গেছে চপের পুরটা। তো এটা এবার আমি ছোট ছোট করে গড়ে নেব। যে যেমন পারবে গড়ে নিতে পারে, কেউ লম্বা পছন্দ করে, কেউ একটু ওভাল শেপ পছন্দ করে, কেউ গোল পছন্দ করে। তো আমি একটু ওভাল শেপের টাইপেরই এইভাবে গড়ে নিচ্ছি ডিমের মতো করে। তো এইভাবে করে গড়ে নিচ্ছি ছোট ছোট করে। দেখো এইভাবে গড়ে নিলাম। এটা যার যেমন ইচ্ছা, যে যেমন পছন্দ করে সেই সেই রকম ভাবে গড়ে নিতে পারে। তো মোটামুটি ভেজিটেবল চপগুলোর পুর আমার রেডি হয়ে গেছে। দেখো এইভাবে আমি গড়ে নিয়েছি, বাড়িতে খাবো তাই যে এরকম পারবো শেপ দিয়ে দিয়েছি। তো এটা রেডি হয়ে গেল। অন্যদিকে দেখো এখানে ব্রেড ক্রাম্বসটা আমি রেখে দিয়েছি, আর এই যে ব্যাটারটা এটাও কিন্তু রেডি। এটা যখনই কিন্তু চপটা ডোবাবো তার আগে কিন্তু অবশ্যই এইভাবে চামচে করে একটু গুলিয়ে নিতে হবে, কারণ এখানে তো কর্নফ্লাওয়ার দেওয়া আছে, নিচে পড়ে যায়। এবার প্রথমে কি করব, এই যে ব্যাটারটা আছে তার মধ্যে চপটা দিয়ে দিলাম। এখানে আমি ডবল কোট করছি, ইচ্ছা হলে সিঙ্গেল কোটও করা যায়। তো আমি এভাবে দিয়ে তারপরে একবার সিঙ্গেল কোট করে নিচ্ছি, এভাবে ব্রেড ক্রাম্বসে ফেলে একবার হালকা হালকা করে এইভাবে সিঙ্গেল কোট করে নিলাম। করে নেওয়ার পর আমি আরো একবার কিন্তু এই ব্যাটারটাতে ডুবিয়ে নেব। দিয়ে এই যে এবার ভালো করে ঝেড়ে দিতে হবে, এক্সট্রা যেগুলো থাকবে এই ব্রেড ক্রাম্বসে সেগুলো সব ঝেড়ে ফেলে দেব। তারপরে এভাবে ভালো করে শেপ দিয়ে নিচ্ছি, দিয়ে আরো একবার কিন্তু এই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে দিচ্ছি, কারণ আমি তো ডবল কোট করছি, কেউ সিঙ্গেল কোট করলে এখানে একবারই রাখা যেতে পারে। তো এভাবে আর একবার এইভাবে ব্রেড ক্রাম্বসে ফেলে আরো একবার এইভাবে ভালো করে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিতে হবে এবং এক্সট্রা যে ইয়েগুলো থাকবে ব্রেড ক্রাম্বস গুলো সেগুলো ঝেড়ে ফেলে দিতে হবে। ভালোভাবে এইভাবে সেট করে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে এবং ভাজার সময় এই গুঁড়োগুলো পড়বে না তেলে। তো সমস্ত দেখো চপগুলো আমার রেডি হয়ে গেছে গড়া। এইভাবে রেডি করেও তোমরা ফ্রিজে রেখে দিতে পারবো পারো দু একদিনের জন্য, মাঝে মাঝে ভেজে খেয়ে নিতে পারো। তো তেল, সাদা তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে একটা একটা করে ফেলে দিলাম তেলের মধ্যে। তারপর তো খুবই সহজ পদ্ধতি, সোনালি করে ভেজে তুলে নিলেই কিন্তু একেবারে রেডি আজকের এই ভেজিটেবিল চপ। বন্ধু, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই জানিও। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের নোটিবেলটা অল করে রেখো। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তাহলে আজকে তো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য এক অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।